নমস্কার বন্ধুরা, গীতা ট্যারোট ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। যাই হোক, আজকে ছয়ই জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, দু হাজার ছাব্বিশের ছয়ই জানুয়ারি চলছে। তো আজকে ডেফিনেটলি লাভেরই রিডিং হবে, তবে লাভ রিডিং হবে আপনার স্পেসিফিক পার্সনের সঙ্গে, যার সঙ্গে আপনি এনার্জেটিক্যালি একটা টাই আপ ফিল করেন। হতেই পারে আপনি নো কন্ট্যাক্টে রয়েছেন বা লিটল বিট অফ কমিউনিকেশন, মানে এনি কাইন্ড অফ সিচুয়েশন। তবে আমি বারবার করে বলি, যদি আপনি দেখেন যে আপনার পার্সন অন্য আরেকজনের সঙ্গে ম্যারিড বা আপনি এনার্জি কিছুই ফিল করতে পারছেন না, তো কাইন্ডলি বেটার হবে রিডিং হয়তো আপনার সঙ্গে নাও মিলতে পারে বা আপনার মন চাইলে আপনি দেখতে পারেন, সেক্ষেত্রে আমি তাদেরকে অ্যাভয়েডই করতে বলবো রিডিং, ওকে? কারণ আপনি জানেন সে এখন অলরেডি অন্য একজনের সঙ্গে ডিল করছে। আচ্ছা, তো আজকের রিডিংটা একটু ইউনিক হবে, দেখবো যে আপনি স্পেসিফিক যে পার্সন রয়েছে তার সাথে আপনার সাতই জানুয়ারি, মানে আগামী থেকে মার্চের সাত তারিখ পর্যন্ত, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, যদিও জানুয়ারির বলতে পারেন ছটা দিন অলরেডি চলে গেছে, তারপরেও আমি জানুয়ারি মাসকে ধরবো, ঠিক আছে? তো আমার সেম মেসেজ ফেসবুক পেজেও গেছে, তো সেই সেই ফেসবুকের মেসেজটা এখানে ইলাবোরেট করব, কারণ কার্ড মোটামুটি ডিকটেশন করার মতন এসছে আর এনার্জি কার্ডের ভাইব্রেশনও ঠিকঠাকই এসছে। তো মুন এনার্জি এসছে, টু অফ কাপসের এনার্জি এসছে, আবার এসছে পেজ অফ পেন্টাকলসের এনার্জি। তো হ্যাঁ, আজকে থেকে শুরু করে যা মার্চ মাস পর্যন্ত আপনার মাইন্ডে যদি স্পেসিফিক পার্সন থাকে যার সঙ্গে আপনি এনার্জেটিক্যালি লিঙ্ক রয়েছেন, তার সঙ্গে আপনার কীরকম যাবে। তো দেখুন, বর্তমানে ডেফিনেটলি যেহেতু টু অফ কাপস এনার্জি এসছে, তো এখানে no doubt deep love feelings রয়েছে। আপনি মানেন বা না মানেন, হয়তো সামান্য ঝগড়া হলেও আপনার মনে হয় যে না, ও তো ভালোবাসেই না, ও তো কিছু করেই না। তো না, কার্ড যেহেতু বলেছে টু অফ কাপস যেহেতু এসছে, তো আপনি এটা আশা করতে পারেন এই তিন মাস অ্যাটলিস্ট আপনার পার্টনারের সঙ্গে আপনার মানে ভালোই যাবে। বটম অফ the deck এসছে king of swords, the sun card এসছে, ঠিক আছে? দুটোই আমি নিলাম কারণ সান মনে হলো খুব পজিটিভিটি এনার্জি। আচ্ছা, তো এখন যে সময়ের মধ্যে আপনি রোম্যান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন তার সঙ্গে আপনার না একটা, যেহেতু মুন ইমোশনকে বোঝানো হয়, তো নো ডাউট, আর এখানে টু অফ কাপসের এনার্জি এসছে, আপনি এবং আপনার পার্সন দুজনেই না ইমোশনালি খুব অ্যাটাচ থাকেন, মানে থাকে না যে কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না, এরকম একটা ব্যাপার, যতই ঝামেলা হোক, কারণ এখানে কিং অফ সোর্সের এনার্জি, এটা হচ্ছে গিয়ে হ্যাঁ ডিপ ফিলিংস রয়েছে, কিন্তু আমি যখন বিচার করব তখন আমি ইমোশনটাকে মানে একসাথে একপাশে রেখে লজিস্টিক মানে যুক্তি দিয়ে মানে বিচার বিবেচনা করে আমি মানে তারপরে এগোবো, এরকম একটা ব্যাপার। তো জানুয়ারি মাসের আজকে ছয় তারিখ, আপনি আশা করতে পারেন ওই কুড়ি বাইশ তারিখের পর থেকে না এই যে একটা ডিটাচমেন্টের, মানে ঠিকঠাক করে কথাবার্তা হচ্ছে না বা একটা ক্ল্যারিফিকেশন আপনি পাচ্ছেন না। ক্ল্যারিফিকেশন মিনস থাকে না যে রোম্যান্টিক যে ভাবটা, সেটা হয়তো কিছুটা হলেও মিস আছে আপনার এনার্জিতে। তো জানুয়ারির কুড়ি তারিখের পর থেকে আপনি বুঝতে পারবেন যে না, আপনার পার্সনের সঙ্গে আপনার একটা ডিপ বন্ড আছে, অবশ্যই আছে। উনি হয়তো আপনাকে কিছু গিফটও করতে পারে। ফেব্রুয়ারি মাস অলরেডি লাভেরই মাস বলতে পারেন, ফোরটিন্থ অফ ফেব্রুয়ারি। তো হোল ফেব্রুয়ারি, সমগ্র ফেব্রুয়ারি মাস আজকে থেকে শুরু করে স্পেশালি জানুয়ারির কুড়ি তারিখের পর থেকে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আমাদের ভালোবাসাটা আরও বেশি ডিপ হচ্ছে। মার্চ পেজ অফ পেন্টাকলসের এনার্জি এসছে। আবার এখানে আমি এই তিনটে কার্ডকে ক্ল্যারিফিকেশনের জন্য নিয়েছিলাম, King of Swords, the Sun card. তো আপনি যার সঙ্গেই ডিল করছেন, জানুয়ারি হোক, ফেব্রুয়ারি হোক, মার্চ হোক, তিন মাসই না একটু উঠা পড়া নামা লেগে থাকবে। মানে উঠা পড়া নামা মানে মানে খুব যে আপনাকে মেন্টাল ট্রাভেল দিয়ে যাবে এরকম না, কারণ এখানে মাইনর আরকানা যেরকম কিং অফ সোর্সের এনার্জি এসছে, তেমনি মেজর আরকানা এসছে the sun card. R tarot ডেকের মধ্যে আমি সবসময় বলি পজিটিভ মানে হাইয়েস্ট পজিটিভ হলো সান কার্ড, ঠিক আছে? তো আশা করতে পারেন তিন মাস আপনাদের সম্পর্ক ঠিকঠাকই যাবে। আচ্ছা, অনেকের ক্ষেত্রে যদি মনে হয় যে দিদি ওর তো লাইফে হয়তো অনেকগুলো অপশন আসে, মানে অপশন আছে, ইভেন এটাও হতে পারে আপনি যার জন্য রিডিং দেখছেন সে হয়তো আপনার একটা ক্রাশ, মানে সেই লেভেলে এখনও ভালোবাসাটা মানে দেওয়া ওঠা হয়নি, কিন্তু ডেইলি ওয়াইজ একটা টুকটাক মেসেজ হোক, কথাবার্তা হোক, দেখা হোক, এগুলো মানে হচ্ছে। তো আপনার মনে একটা ডাউট থাকতে পারে যে ওর লাইফে হয়তো অনেক অপশন থাকতে পারে, থাকলেও থাকতে পারে, আমি বলবো না যে নেই, বাট যেহেতু কার্ড বলেছে Two of Cups, the Sun card, হ্যাঁ আপনার পার্সন আপনার দিকে একটা ডিপ ইমোশন রাখতে পারে। অনেকের ক্ষেত্রে দেখবেন হয়তো ওই মানে আমি ভালোবাসি এই শব্দটা না বললেও একটা কেয়ারিং নেচার, হয়তো অ্যাকশনের দ্বারা আপনি বুঝতে পারবেন যে না, আপনার পার্সন আপনাকেই চায়। তো এনার্জি তো খুবই ভালো এসছে, মানে খামোখা টেনশন করবেন না। আমি এগেইন বলছি, এই রিডিংটা তাদের জন্যই হবে যাদের সঙ্গে মানে যে মানে আপনার সঙ্গে যদি আপনার পার্সনের কানেকশন থাকে। হতেই পারে দুই চার দিন ব্লক করে দিল বা কমিউনিকেশন একটু অফ আছে, কিন্তু তারপরেও আপনার মানে এনার্জিটা আপনাকে ফিল করতে হবে, কারণ কার্ড সবসময় এনার্জি নিয়েই কথা বলে, ওকে? ট্যারো তো স্পেশালি মানুষের সাইকিক পাওয়ারটা, মানে আপনি কি ভাবছেন সেটাই কার্ডে আসে। এবার আপনার যদি মনে হয় যে না ও তো অন্য কারোর সঙ্গে ভালো আছে, তাহলে ভাবতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ সর্বোপরি আপনার ফিলিংসটাই এখানে আসে। দেন এসে সিক্স অফ কাপসের এনার্জি, বিউটিফুল এনার্জি। যারা যারা আজকে রিডিংটা দেখছেন অবশ্যই লাইক তো করবেন, ক্লেমও করবেন, ওকে? Thank you universe তো অবশ্যই বলবেন, কারণ যা কিছু হয় ইউনিভার্সের থ্রুতেই হয়। নেক্সট কার্ড এসছে জাস্টিসের এনার্জি, Last but not least Emperor. Okay, R bottom of the deck এসছে টেন অফ পেন্টাকলসের এনার্জি। যারা ম্যারেজ করতে চান এই পার্সনের সঙ্গে একটা তো ভয় আছে না যে কমিটমেন্ট দিবে কি দিবে না, ফ্যামিলি থেকে মানবে কি মানবে না। তো দেখুন কার্ডে যেটা দেখেছি, হ্যাঁ ফ্যামিলি থেকে হয়তো একটু প্রবলেম আসতে পারে যদি ম্যারেজ করতে চান, কারণ এম্পেরর হাইলি ডমিনেটিং এনার্জি। আপনার পার্সন দেখুন, আপনার পার্সন না আপনাকে ভালোবাসে, কারণ এখানে সিক্স অফ কাপসের এনার্জি। উনি ইভেন যদি আপনারা লং টাইম যদি না কথাবার্তা বলে থাকেন তাহলেও একটা ডিটাচমেন্ট, পাস্ট যে ভালো জিনিসগুলো সময়গুলো আপনারা কাটিয়েছেন ওগুলো সবই আপনার পার্সন মেমোরাইজ করে। ওকে, দেন এসছে জাস্টিসের এনার্জি। তো হ্যাঁ, যেহেতু জাস্টিস এসছে আবার এম্পেরর এসছে, কোনো না কোনোভাবে ডিভাইন হয়তো আপনাকে সাপোর্ট দিবে থ্রু এই কানেকশনের দ্বারা। মানে এই যে মানুষটা রয়েছে, অ্যাটলিস্ট আমি তো দেখছি না যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসের মধ্যে উনি আপনার লাভ লাইফ থেকে চলে যাবে। এগেইন বলছি, অনেকেই থাকে কমেন্টে দেখি ওর বিয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ, যদি আপনার পার্সনের অলরেডি বিয়ে ঠিক হয়ে থাকে তাহলে ডেফিনেটলি রিডিংটা আপনার জন্য নয়, আমি এটা আগে থেকেই বলে রাখলাম, কারণ মিনিমাম লেভেলের আপনাকে কানেকশন ফিল মানে ফিল করতে হবে। আপনি জানেন যে না, ও যতই থার্ড পার্টি থাকুক, যতই ম্যারিড থাকুক, যতই এক্স হয়ে থাকুক, যতই হাজার কিলোমিটার দূরে থাকুক না কেন, আমার আমি যদি একটা কানেকশন ফিল করতে পারি, এনার্জি ফিল করতে পারি, তাহলে ডেফিনেটলি আপনার সঙ্গে রিডিং ম্যাচ হবে। ওকে ওকে আচ্ছা, লাস্ট বাট not list আমি আরেকটু এনার্জেটিক্যালি দেখে নিই, কারণ এখানে যেহেতু জাস্টিসের এনার্জি এসছে, এম্পেররের এনার্জি এসছে, তো এটা একটু ক্ল্যারিফিকেশন করে নিই। থ্রি অফ কাপসের এনার্জি এসছে, নাইন অফ কাপসের এনার্জি এসছে, এস অফ পেন্টাকলসের এনার্জি। বলুন আর কি চাই? মানে নিউ ইয়ারে বেস্ট রিডিং হলো আজকের দিনটা। ওকে, বেস্ট মানে বেস্টই, এত ভালো ভাইব্রেশন আসছে, আপনি নিজেও বুঝতে পারবেন। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটা মাস শুধুমাত্র স্পেসিফিক পার্সন নয়, যারা ওয়ার্ক খুঁজছিলেন, মানে জব অপরচুনিটি, ইভেন যদি কিছু নিজে আপনি স্টেপ নিতে পারেন আপনার নিজের কেরিয়ারের জন্য বা আপনার লাইফের জন্য, সেটাও সাকসেসফুলি পাবেন। সর্বোপরি যদি লাভে বলি, থ্রি অফ কাপসের এনার্জি, পুরাতন বন্ধু সার্কেল বা আপনার পার্টিকুলার পার্সনের সঙ্গে না আপনার এই তিনটা মাসই খুব ভালোভাবে সময় কাটবে। আর আপনার পার্সন মনে করে আপনি হলেন ওনার জীবনের উইশ ফুলফিলমেন্ট, কারণ নাইন অফ কাপস হলো মেজর উইশ ফুলফিলমেন্ট, ঠিক আছে। এস অফ পেন্টাকলসের এনার্জি, যারা সিঙ্গেল রয়েছেন অথচ লাভের জন্য আপনি জানতে চাইছেন, যদিও আমি আজকে হেডিংটাই দিয়েছিলাম স্পেসিফিক পার্সন, তাও আমি বলে দিচ্ছি সিঙ্গেলদের জন্যও না নতুন কোনো ম্যারেজের অপরচুনিটি আসতে পারে। আমি বলছি না যে কোনো অ্যাট্রাকশন আসবে, কারণ অনেস্টলি এখানে অ্যাট্রাকশনের থেকেও তিন মাস loving, caring, deep feelings, deep conversation এগুলো হয়তো আসার খুবই চান্স রয়েছে। আর যারা সিঙ্গেল দেখছেন, হ্যাঁ আপনাদের এনার্জিতে ম্যারেজ, আমি ম্যারেজ বললাম, আমি একটু আগেই বললাম যে যে কথাটা আমি মুখ দিয়ে বলি সেটা কার্ডে অটোমেটিক্যালি চলে আসে। হেরোফ্যান্ট হলো সোশ্যালি মানে অ্যাকসেপ্টেবল ম্যারেজ, হয়তো এরকম কোনো সম্পর্ক আসলো এই তিন মাসের মধ্যে যে না আপনিও আর মানা করতে পারলেন না, বাট ডমিনেটিং কোনো আর্থ সাইন হয়তো আপনাদের লাভ মানে বিয়ের জন্য যদি আপনি ম্যানিফেস্ট করেন সেখান থেকে আপনি পেতে পারেন। ইভেন যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন, হতেই পারে আপনার পার্সন আর্থ সাইন থেকে বিলং করে, আর যদি বিলং নাও করে তাহলেও কোনো প্যানিক করার কিছু নেই। স্টেবিলিটি বলুন, মানে যেটা বলে না যে কমিটমেন্ট দেওয়া, মানে আমি কমিটমেন্ট দিলাম যে তুমি আমার ফিউচার ওয়াইফ বা তুমি আমার ফিউচার হাজব্যান্ড হবে, তো এই জিনিসটা আপনি আশা করতে পারেন। একটা হারমোনিয়াস রিলেশনশিপ আপনাদের তৈরি হবে। আর বটম অফ the deck এসছে ফোর অফ ওয়ান্স, বিউটিফুল মানে beautiful energy. Four of wands হচ্ছে গিয়ে সেলিব্রেশন, ম্যারেজ। চারটা স্তম্ভ দেখতে পাচ্ছেন তো, ওয়ান টু থ্রি ফোর করে, ঠিক আমাদের হিন্দু শাস্ত্রে যেরকম হয় না ম্যারেজের কলা গাছ, চারটে কলা গাছ থাকে ওই রকম সেলিব্রেশন, গেট টুগেদার করা, পার্টি আপ করা, এগুলো সবই উইদিন থ্রি মান্থসের মধ্যে। মানে আজকে থেকেই, আমি সাতই জানুয়ারি বলছি ঠিকই, কিন্তু আজকে থেকে যদি ক্লেম করেন তো আজকে থেকেই হয়তো আপনাদের এনার্জিটা শিফট হয়ে যাবে। বিউটিফুল এনার্জি এসছে, ওকে। আচ্ছা, এবার আমরা একটু রোম্যান্স এঞ্জেল অরাকাল ডেক থেকে একটাই কার্ড তুলবো, দেখি আপনাকে কি গাইডলাইন দিচ্ছে। রোম্যান্স এঞ্জেল অরাকাল ডেক, হ্যাঁ, হানিমুনের এনার্জি এসছে, খুব ভালো এনার্জি। আমি বললাম না সবারই একটা খুব মানে একটা মানে মানে এরকমও যদি হয় যে ধরুন আপনি টাইমই পাচ্ছেন না, পার্সন প্রচুর ব্যস্ত, তারপরও ডিভাইন দেখবেন ওই সুযোগটা হয়তো করে দিবে আপনাদের দুজনের একসঙ্গে থাকা, কথাবার্তা বলা, একটা ভালো একটা রিলেশনশিপ তৈরি হবে। আর একটা কার্ড তুলি, হিলিং ফ্যামিলি ইস্যু, ওই তো এনার্জি হিল করতে বলেছে। আর পাস্ট লাইফ রিলেশনশিপ, হ্যাঁ অবশ্যই এই মানুষটাকে আপনি অলরেডি জানতেন, আগে থেকে হয়তো চেনা জানা ছিল, এখানেও পাস্ট লাইফের এনার্জি এসছে। আর এখানটাতেও হ্যাঁ সিক্স অফ কাপস তো অবশ্যই পাস্ট লাইফের এনার্জি, আর টু অফ কাপস কেউ বলে না পাস্ট লাইফের এনার্জি, বাট একটা সোল বন্ড, হয়তো প্রিভিয়াস লাইফে হয়তো আপনারা একে অপরের লাভার্স বা হাজব্যান্ড ওয়াইফ বা ডিপ কোনো কমিটমেন্টে ছিলেন, এরকমই একটা এনার্জি। তো রিডিং না আমি এখানেই শেষ করলাম, আমি বড় করব না। এই সেম কার্ড আমার ফেসবুক পেজেও গেছিলো, তো সেখানেও কার্ডের ভাইব্রেশন এতটা ভালো যে আমারই মনে হলো এটাকেই আমি ইউটিউবে ইলাবোরেট করব, ওকে। তো যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এটা কাইন্ড অফ গ্র্যাটিটিউড জানানো যে রিডার আপনাদের জন্য রিড করছে, কারণ এনার্জি তো এভাবেই এক্সচেঞ্জ হয়, তাই না? আচ্ছা, তো সবাই খুব ভালো থাকবেন, আগামীকালের জন্য ওয়েট করবেন দেখছি, কারণ এত ভালো রিডিং এসছে, আগামীকাল হয়তো আমার ভিডিও নাও আসতে পারে। আর ছোট্ট অ্যানাউন্সমেন্ট, আমাদের হিলিং ক্লাস আবার ওপেন হয়েছে জানুয়ারি মাসের, আমরা রেখেছি উনতিরিশ, তিরিশ, একত্রিশ, একদম শেষের তিনটা দিন হবে। ইন্ডিয়ান মানি নয়শো নিরানব্বই টাকা, তিন দিনের জন্য ক্লাস, আপনাকে রেকর্ডেড ফর্মেও দেওয়া হবে। হিলিং করুন, হিলিং ক্লাসে আসলেই আপনি বুঝতে পারবেন যে আপনার এনার্জি ক্লাসে আসার আগে কি ছিল, আফটার ক্লাসের পর আপনি কি রিলিজ করলেন? Pain, anger, anxiety, depression, suicidal thought, any kind of problem. এই যে বলেন না অনেকে, দিদি ম্যানিফেস্টেশন করছি, ম্যানিফেস্টেশন হচ্ছে না, কেন হয় না বলুন তো? ওই এনার্জিটা, যে উন্ডগুলো, যে ক্ষতগুলো, মানে যেগুলো নেগেটিভিটি যে এনার্জি থাকে না, সেগুলো আপনি অলরেডি নিজের মধ্যে, নিজের সাবকনসিয়াস মাইন্ডে, খোপড়ির মধ্যে আর নিজের হার্টে, নিজের বডিতে আপনি অ্যাবজর্ব করে নিয়েছেন। হিলিং ক্লাসে এগুলোকেই আমরা দূর করি। আমাদের ডিসেম্বর ব্যাচে যারা জয়েন করেছেন অলমোস্ট সবাই কান্নাকাটি করেছে হিলিং ক্লাসে। হিলিং ক্লাসে না, আমরা একটা ফ্যামিলির মতন হয়ে যাই, দাদা দিদি ভাই বোন সবাই, মানে কেউ কারো পার্সোনাল লাইফে আমরা ইন্টারফেয়ার করি না, বা এটা রুলসও নয় ক্লাসের মধ্যে। অনেকেই থাকে যে হিলিং ক্লাস করতে চায় কিন্তু ভয় পায় যে কি করে বলবো। ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ মনে রাখবেন আপনি হিলিং ব্যাচে যখন আসবেন ডেফিনেটলি আপনার কোনো প্রবলেমই রয়েছে, আর আমি তো রয়েছি আপনাদের সাথে, প্যানিক করার কিছুই নেই, ঠিক আছে? তো যারা ক্লাস জয়েন করতে চান আমি কমিউনিটি পোস্টেও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চেক করুন। প্লিজ হিলিং করুন, কারণ ইন্ডিয়ান মানি নয়শো নিরানব্বই টাকা এমন হিউজ মানি আমরা অফার করি না। ইভেন আমি এরকমও পেয়েছি ব্যাচে যে দিদি স্পেসিফিক পার্সনকে ফিরিয়ে আনার জন্য জাদু টোনা করে দশ বিশ হাজার টাকা খরচা করেছি, কিচ্ছু হয়নি, যেটা হিলিং ক্লাস করে আমি ফিল করেছি। হিলিং কিছুই না, হিলিং কিছু না বললেও ভুল, আবার মনে করলে বিশাল বড় কিছু। জাস্ট একটা এনার্জি আপনাকে ক্লিয়ারেন্স কীভাবে করবেন সেটা শিখিয়ে দেওয়া হয়, আপনাকে শেখানো হবে আপনি চব্বিশ ঘন্টা ট্র্যাক কীভাবে করবেন নিজের ইমোশনকে। আর যদি আমরা যেভাবে শেখাই সেভাবে যদি আপনি ক্লাসটাকে অ্যাটেন্টিভলি করতে পারেন তো ডেফিনেটলি আপনার যেটা মেজর গোল সেটা তো ফুলফিলমেন্ট হবে। আমি কত সাকসেস স্টোরিও দিয়েছি আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। তো যাই হোক, আজকের মতন ডান, আগামীকালের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।